আমি হাই ভোল্টেজে আধা ঘন্টার উপরে আমি লড়াই দেখাবো।
মরিয়া যদি যায় তাহলে এই ছাড়িবে নাই তো ছাড়িবে নাই।
আচ্ছা আচ্ছা।
মানে জিদ আছে, পালান যায় না কোথায় না।
কাড়া দেখিয়ে মানে দিনে খোলাই সম্ভব হয় না, অনেক কষ্ট করে খুলতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া দেখলে টাকা মুশকিল।
টাকা মুশকিল, তখন আর মালিক চিনবে নাই।
সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো আজ আমি উপস্থিত হয়েছি এই মানবাজার থানার অন্তর্গত জনহড়া গ্রামে। তো এখানে আপনারা সকলে জানেন একটা খুবই সুনামধন্য কাড়া রসিক বা কাড়ার মালিক আছে, যেটা আমাদের বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড একটা খ্যাতনামা সেই কাড়ার মালিক সাধুচরণ দা। তো ওনার কাড়ার লড়াই আপনারা হয়তো আর কিছুদিন পরে দেখতে পাবেন। তো গ্রামে লাগাচ্ছেন কি বাইরে লাগাচ্ছেন সেই বিস্তারিত তথ্য নিতে আজ আমি এখানে এসেছি। তো আমার সঙ্গে রয়েছেন সেই বিখ্যাত কাড়ার মালিক সাধুচরণ দা। তো ওনার কাছ থেকে আমি যাচ্ছি, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তুলে ধরছি সেই বক্তব্য। নমস্কার আপনাকে।
নমস্কার।
আপনারটুকু নাম পরিচয়টা দিন দর্শককে।
আমার নাম হয়েছে সাধুচরণ মাহাতো, গ্রাম জনহড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনার কাড়াল মনে হচ্ছে জোড়া কনফার্ম হয়েছে মনে হয়?
জোড়া আমার কনফার্ম হয়েছে।
কোন জায়গায় কনফার্ম হয়েছে এবং কত নম্বর হয়েছে কোন মালিকের সঙ্গে একটু বলুন দর্শক।
আমার জোড়া কনফার্ম হয়েছে মানপুর 3 নম্বর কাড়া মালিকের সঙ্গে।
আচ্ছা, মালিকের নাম একটু বলুন।
নামটা আমি ওই যে বললো আমার বেটাই
সচিদানন্দ মাহাতো।
সচিদানন্দ মাহাতো, রূপাবাদে যেটা বড় আছে মনে হয় 3 নম্বর কাড়াটা।
হ্যাঁ, ওর সঙ্গে আমার জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রাইস কত আছে এবং লড়াইটা কত তারিখে একটু বলুন।
প্রাইস আছে 21,000 টাকা। জোড়া মানে লড়াই হয়েছে তোমার 26 তারিখে, আশ্বিনের 26 তারিখে।
26 তারিখে। আচ্ছা আচ্ছা, 21,000 টাকা প্রাইজ।
21,000 টাকা প্রাইজ,
আচ্ছা আচ্ছা, জোড়া পুরো ফাইনাল হয়ে গেছে।
পুরো ফাইনাল।
আচ্ছা, তো লড়াই মনে হয় মোটামুটি এক মাস মতন সময় আছে আর।
হ্যাঁ, মোটামুটি এক দেড় মাস সময় আছে।
তাহলে প্রস্তুতি কীরকম লেগেছে এখন?
প্রস্তুতি আমাদের যা আছে তাও এখনও আছে এবং আগেও যা থাকবে এই থাকবে।
আচ্ছা আচ্ছা,
কাড়ার আমাদের প্রস্তুতি যা আছে তাই থেকে যাবে, কোনো চাপ নেই।
মানে যা আছে তাই বলতে একটু বলুন ক্লিয়ারভাবে।
মানে কাড়া আমাদের 12 মাস একই থাকে, হাই ভোল্টেজে।
মানে হাই ভোল্টেজে দেবে। আচ্ছা,
মানে আজ ভালো খাওয়াবো কাল খারাপ খাওয়াবো ওটা নয়, আমাদের যা আছে একই খাবে।
হুম হুম হুম।
এই হলো আমাদের বক্তব্য।
তো কাড়াটা মানে ইয়ার পূর্বে কতবার লাগাইছে?
ইয়ার পূর্বে কাড়ার মোটামুটি আমার দুবার লড়াই হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি নেওয়ার পরে।
হ্যাঁ, আমার কেনার পর আমি দুবার লাগাইছি কাড়াটা।
তো আপনার বাড়িতে কতদিন এলো কাড়াটা?
মোটামুটি ধরো মনসা পূজার পরের দিন নিয়েছি, আর এই ধরো আজ দেড় মাস কী করে হবে? মোটামুটি ধরো আজ তোমার কত হলো ওই,
আর 12-13 দিন না কত, 11 দিন 12 দিন না কত।
হ্যাঁ আমি বলছি 11 মাস হলো।
11 মাস।
হুম,
11 মাসের মধ্যে দুবার লাগাইছে।
2 মাস লাগাইছি, দুবার লাগাইছি বাহারে, আমি গ্রামে না লাগাই,
সেটা আপনার গ্রামে লাগাইছে না বাইরে লাগাইছে? তো দুবার ফলাফলটা কীরকম আছে?
দুবারই জয়ী।
আচ্ছা আচ্ছা, তাহলে বাইরে কোন কোন জায়গায় লাগাইছিল?
বাইরে লাগাইছি পুরু, পাথরাঘাটা, এই দু জায়গায় লাগাইছি কাড়া আমি।
15। আচ্ছা আচ্ছা। লড়াই কতক্ষণ হয়েছিল?
মোটামুটি তোমার পাথরাঘাটে লাগাইছি মোটামুটি 1 ঘন্টা ধরো।
আচ্ছা, 1 ঘন্টা?
হুম, পাক্কা উড়াউড়ি।
বাবা, মানে তাহলে উড়াউড়ি লড়াই হয়ে গেছে।
আর ধরো এখনও এই পুরু লাগাইছি মোটামুটি 20-25 মিনিট।
আচ্ছা আচ্ছা।
আর আমি এখন লড়াই না, এইবার প্রথম বাইরে যাচ্ছি এই বৎসরে।
আচ্ছা আচ্ছা। তো এই যে মানে বরাবাজার থানায় কী বলবো, এটা খুবই হাই ভোল্টেজ মেলাই বটে, কারণ দামোদর বাবুর কাড়া 1 নম্বর এখানে বড় আছে।
হুম হুম।
তো এত বড় আসরে মানে আগে কোনো দিন কাড়া লাগাইছে?
না লাগাই, এই প্রথম, এই প্রথম লাগাইছি বড় আসরে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা মনে হয় আধার কার্ড মানে ওই জমা করার সঙ্গে সঙ্গে তো কনফার্ম করে দিন সে এইবারে।
তরুণ তোমার 10 মিনিট দেরি করে নি ওরা,
আচ্ছা আচ্ছা।
10 মিনিট দেরি করে ওর সঙ্গে সঙ্গে ইউটিউব করে বলে দিল।
আচ্ছা আচ্ছা। তো সেখানকার কমিটিকে যদি কিছু বার্তা দেন, এই যে যারা মানে যাওয়ার সঙ্গে সঙ্গে জোড়া দিয়ে দিল আপনাদেরকে, যদি ওখানকার কমিটি বা দামোদর বাবুকে যদি কিছু বার্তা দেন এই জোড়া দেওয়ার ব্যাপারে।
হুম। আর কি বলে, যাই হোক কমিটিকে এটাই ধন্যবাদ যে হয়তো আমি গেছি আধার কার্ড নিয়ে, বা আমি কাড়া দেখেছি, কাড়া দেখার সত্যি বলেই আমি আধার কার্ড জমা করব, তো কাকে দেবো কাকে নাই, তাহলে ওই যার তোরই গেছি তাকেই আমি সুধালি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওই ঠিক আছে, মানে আমি ডাকছি তাকে, এবার ইউটিউব নিয়ে এসে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিল।
আচ্ছা আচ্ছা।
এই আমার বক্তব্য, বাকিটা তাপস আমাদের বলবে।
তো আচ্ছা, তার আগে আপনারা ওই কাড়াটা জানেন তো, ওই শশীধরানন্দবাবু কাড়াটা খুবই হাই ভোল্টেজ, বানেশ্বর বাবুর সঙ্গে কিন্তু লাগিয়েছে কাড়াটা,
হাই ভোল্টেজ কাড়া বটে মানেশ্বর বলছে এবং ইয়া কী বলেন আদিত্যবাবুর কাড়া বটে, এবং বলছে ইয়াকেও বাগাইছে নাকি কী বলে শত্রুঘ্ন বাবুকে, ওই কাড়াটাই নাকি শোনা কথা, আমি ও লড়াই দেখিনি।
কুয়ানি আদিত্য বাবুর কাড়া বসলো এটা। আচ্ছা আচ্ছা, ওই কাড়াটাই। আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আমাদের সঙ্গে এখানে আরও রয়েছেন, একটু নাম পরিচয় দিন।
নমস্কার, আমার নাম সৌভিক মাহাতো, গ্রাম জনড়া, পোস্ট বামনি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে কাড়াটা দেখভাল আপনি করেন?
হ্যাঁ, মানে কি বলবো, আমরা সাথেই থাকি, সবাই আছে, আমাদের বন্ধুগুলা সবাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে খোলা খোসা টুকটাক করা হয়।
হ্যাঁ হ্যাঁ, যখনই দরকার পড়ে সাহায্য আমরা সবাই ছুটে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে পুরা গ্রামের এটা সহমত আছে, তাছাড়া তো কাড়া থাকে না গ্রামে যদি না থাকে।
হ্যাঁ, পুরা গ্রামের সহমত আছে। না,
হ্যাঁ, তো কাড়াটা মানে আপনার কি মনে হচ্ছে যে লড়াই কীরকম হতে পারে?
কাড়ায় সুপার লড়াই দেখাবে, আমাদের যতটুকু মানে দেখে ভরসা লাগছে।
হ্যাঁ হ্যাঁ। তারপর কাড়াটা এখন তো পালায় নেই কি তো?
না, এখনও পর্যন্ত মাথা ঘুরায় নেই, আশা করি লড়াই দুর্দান্তই হবে, হার জিত যাই হোক।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সেরকম মৌসুমটা বোঝা যায়।
হ্যাঁ, মৌসুম বোঝা আছে।
আর তাড়ি তাড়িতে পারেন, মানে কাড়া তাড়া দেখে যায়নি দৌড়ে?
কাড়া দেখিয়ে মানে দিনে খোলাই সম্ভব হয় না, অনেক কষ্ট করে খুলতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কাড়া দেখলে টাকা মুশকিল।
হুম, টাকা মুশকিল, তখন আর মালিক চিনবে নেই।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন। নমস্কার।
আমি
হ্যাঁ, নামটা একটু বলুন, নাম ঠিকানা বলুন।
আমার স্বপন মাহাতো, গ্রাম জনড়া।
আচ্ছা আচ্ছা।
হাই ভোল্টেজে আমি কাড়া লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা। আপনি তাহলে এই গ্রামেরই আপনি?
মানপুরের মেলায়। আমি এই গ্রামেরই বটি।
তো কাড়াটার মানে কীরকম মনে হয় দৌড়াদৌড়ি দেখে?
দৌড়াদৌড়ি যাই হোক, আমি হাই ভোল্টেজে আধা ঘন্টার উপরে আমি লড়াই দেখাবো।
আচ্ছা আচ্ছা।
তারপর হারুক আর জিতুক, ওটা আমার ইহা করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমি তো সাধুচরণের দাদা বটি, আমি হাই ভোল্টেজে কাড়া লড়াই দেখাবো আর সব কিছু আমি ইহা করব। কিন্তু কোনো আমি ইহা করব নাই যে দর্শককে আমি আমার কাড়াই ইহা করবে নাই যে লাগলেও নাই, অমুক নাই, তসুক নাই, ওটা আমার কাড়া পালাইন যাবে নাই।
হুম হুম হুম।
আগে লাগিবে 10 মিনিট কেন 15 মিনিট হলেও আমাকে লড়াই দেখাবে।
আচ্ছা, আর কিছু বলবে?
নাই না, আমি ওটা প্রত্যেকবারে বলো, আমি ওর দাদা বটি।
আচ্ছা আচ্ছা। তাহলে যাই হোক, লড়াই পুরা উড়াউড়ি হবে না? অনেক অনেক মালিক কি কি আরো বলে, আবি যাবি বাকলা তাড়াতাড়ি, এরকম কিছু ব্যাপার আছে না?
আমার না না না, আমরা ওই সকল কিছু বলতে চাইছি না।
আচ্ছা আচ্ছা।
আমি এইটুকুই বলতে চাইছি, মানে যাই হোক, আমি দর্শকের মন জয় করার আমার অনিবার্য চেষ্টা আছে, এইটুকু আমার চেষ্টা আছে, বুঝলে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। মানে লড়াই পুরাই দেখাবো।
লড়াই যাই হোক, মানে আমি দর্শককে এইটুকু বলছি, মানে একটা জিনিস, মানে নিরাশ করে আমি পাঠাবো না, এইটুকু আমার চেষ্টা আছে,
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
বুঝলে?
যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেনই। তো যাই হোক, আমাদের সঙ্গে আরও উপস্থিত রয়েছেন, আরও দু এক কথা আমি তুলে ধরছি। কোন নাম ঠিকানাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মাহাতো,
আচ্ছা
গ্রাম জনড়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই
তো ওই সাধুচরণ বাবুর কাড়া সম্বন্ধে দর্শককে দু এক কথা তুলে ধরুন।
দর্শকের ব্যাপারটা হচ্ছে কি, আমি তো সব সময় দেখতেই পাচ্ছি এর কাড়ার ব্যাপারে, আর ইয়ার লড়াই দেখেছি।
হুম হুম। আচ্ছা।
ইয়ার কোনো দিন মানে মৌসুম মানে যে পেছায় নিয়ে যাবে, ঘাটিয়ে যাবে, মানে যতক্ষণ থাকবে থাকবে, মানে কি থাকবে কি,
হুম হুম। মানে যতক্ষণ লাগবে ছিড়বে দিবে না।
মরিয়া যদি যায় তাহলে এই ছাড়িবে নাই তো ছাড়িবে নাই, মানে জিদ আছে, পালান যায় না কোথায় না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বড় সঙ্গে জড় হয়েছিল একবার, এই 15 পড়ল। তো যেটা মানে দেখা গেল যে শেষ তক ওটার সিং ইয়া ছিল, কিন্তু চিড়ে মিরে দিল, কিন্তু পেছনে লাস্ট তক এই মানে জয়ী হলো।
আচ্ছা আচ্ছা। জয়ী হয়েছে।
হ্যাঁ, এ মানে নছড় বন্ধা কাড়া, মানে ছাড়িয়ে দিবে নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 1 ঘন্টা পরেও মানে এই কোনো দিন পেছু হাঁটবে না, এটাই কাড়াটার ইয়াদের।
মানে যতটুকু লড়াই দেখুক মানে পুরা স্পিডে মানে থিরবির দিবে নাই?
হ্যাঁ, দর্শককে মানে আনন্দ দেবে। না, থিরবি নাই দিবে।
আচ্ছা আচ্ছা, মানে পুরো হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
তারপর হার পরাজ মানে কোনটা কি হবে সেটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়ার ব্যাপার কোন কি কোন দিন কি মৌসুম থাকে।
হার পরাজয় দেখো এইবারে সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, যেমন এখানে পানু সিং আর ইহাটা সিংটাই উড়ে গেল, হয়েছিল সেরকম উলা প্রাকৃতিক দুর্যোগের মতনই বটে, যদি কিছু অঘটন সেটা আলাদা ব্যাপার, কিন্তু এমনিতে মানে ছাড়িবে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এ যেরকম মানে ফিনিশিং আছে লড়াইয়ের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এইটুকু বলেই আমি।
তো যাই হোক, আপনারা সমস্ত বিবরণ জানলেন। এই সাধুবাবুর কাড়া ওই যে মানপুর গ্রামে যেটা কাড়া লড়াই ডাক দিয়েছেন, সেখানে জোড়া হয়েছে ওই সচিদানন্দ বাবুর সঙ্গে 3 নম্বরে। তো যাই হোক, ধন্যবাদ জানাবো প্রত্যেককে তাদের মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। এখানে শেষ করছি। এরপর এই সাধুচরণ বাবুর কাড়ারা কেমন কি প্রস্তুতি নিয়েছে সেই ভিডিওটা দেখতে থাকুন।